আসসালামু আলাইকুম বিয়র্স আমি রবিন রবীন্দ্রস অনেক মা বোন বা অনেক ভাই বন্ধু আমাকে কমেন্ট করছেন ফেসবুক ফেসবুকে বা বা ইনস্টাগ্রামে ইউটিউবে যে রবিন ভাই সিনহাসের বাচ্চা কবে ফুটবো তো ইনশাল্লাহ এখানে আমার বারো ফিস সিনহাসের বাচ্চা আছে বয়স ফাঁস দিন অনেক চঞ্চল অনেক বড় অনেক বড় দেখেন এই যে অনেক বড় আর সবগুলো চঞ্চল আপনি দেখেন সবগুলা বাচ্চা চঞ্চল তো অনেকে বলছিলেন যে সিনহাসের বাচ্চা কবে জানার জন্য তো আমি ছোট একটা ভিডিও করি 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 ভিডিও যে আগে নিবে বা যে আমাকে জানাবে আমি তাকেই দিব তো ইনশাল্লাহ জেলার ভিতরে যেই কোনো লোক যেই কোনো লোক সাতপুর জেলার ভিতরে আপনি যদি আমার বাড়িতে আসতেন চান তাও আসতে পারবেন আর যদি বলেন অনেক মা বোন আছেন বা অনেক ভাইয়েরা আছে কাজের ব্যস্ত ইচ্ছা করেন আমি আপনার বাসায় বা আপনার হাতে আমি দিয়ে আসবো তো এর দিয়ে আসবো আমার আসা যাওয়া খরচ আপনার গ্রহণ করতে হবে আর অগ্রিম তিনশো টাকা আমাকে দিতে হবে অগ্রিম তিনশো টাকা কেন ভাই আমি একটা হাজিরা দিয়ে আপনার বাড়িতে যাবো এইলো আমার ফ্যাট খরচ তিনশো টাকা দিতে হবে আর তিনশো টাকা এই হিসাবে দিবেন আমি আপনারে সিনহাস কিভাবে লালন পালন করবেন এই বিষয়গুলা বলে দিব তো ইনশাল্লাহ যদি আপনারা নিতে চান তাহলে আমার সাথে ফোনে আলোচনা করতে হবে তো আমার ফোন নাম্বারটা আপনারা মুখাস্ত করে নেবেন একটু উডান আপনি মন মুখাস্ত করে আপনি ফোন নাম্বারটা একটু লিখে রাখেন আর না হলে আপনারা মনে রাখেন জিরো ওয়ান ফোর জিরো ফোর সিক্স সেভেন সিক্স ফাইভ ফোর জিরো ফোন নাম্বারটা আমি আবার বলি জিরো ওয়ান ফোর জিরো ফোর আমি আবার নাম্বারটা বলি জিরো ওয়ান ফোর জিরো ফোর সিক্স সেভেন এই নাম্বারটা আমার খোলা থাকবে এই নাম্বারটা দিয়ে আপনি আমার যদি বাড়িতে আসেন তা আমি আপনাকে বলে দিব কিভাবে আমার বাড়িতে আসতে পারেন তা আসলে আপনি বাচ্চাগুলা নিতে পারবেন আর যদি না হয় আমি আপনার কাছে দিতে পারব ইনশাল্লাহ তো বিয়ার্স এই ছিল আলোচনা আপনারা সকলে ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ